আচ্ছা ম্যাডাম, বাস্তুশাস্ত্র রিলেটেড একটা প্রশ্ন অনেকেই করে গেছেন কমেন্ট সেকশনে, সেটা হচ্ছে যে যারা যারা কাপলস, যারা হচ্ছে দম্পতি, তারা তাদের বিবাহিত ছবিটা তাদের শোয়ার ঘরে রাখতে ইচ্ছুক, কিন্তু জানে না কোন দিকে বাস্তুমতে রাখতে হয় এবং আদেও যে রাখা যায় কি রাখা যায় না সেই ব্যাপারেও তারা জানে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
তো আজকে একটু বাস্তুশাস্ত্র মতে একটু বলে দিন যে শোয়ার ঘরে কাপলস ছবি রাখা যায় কি যায় না, রাখলেও কোন দিকে রাখা যায়।
হুম। হ্যাঁ, অনেকেই আছেন তাদের শোবার ঘরে নিজেদের বিয়ের ফটো বা কাপলস ফটো আপনারা রাখতে চান। প্রথমেই বলে রাখি, শোবার ঘর কিন্তু আমাদের জীবনের একটা বড় মানে কি বলবো, একটা ইম্পর্ট্যান্ট জায়গা, যেখানে বেশি ভিড় ভাড়াক্কা গ্যাঞ্জাম করা উচিত না। বিশেষ করে কোনো রকম ইলেকট্রনিক্স বেশি জিনিস কিন্তু শোবার ঘরে রাখা যায় না। আর খুব মানে মেনে গুছে জিনিসই কিন্তু শোবার ঘরে রাখতে পারা যায়। তো শোবার ঘরে অবশ্যই আপনারা ফটো রাখতে পারেন, রাখলে একের বেশি ফটো রাখার চেষ্টা করবেন না। রাখলে দুটো রাখতে পারেন, তার বেশি অধিক যাবেন না। আর সবথেকে বলবো, এমন ধরনের ফটো রাখবেন যেটাতে আপনারা খুব খুশি একটা টাইম মানে স্পেন্ড করছেন, ওরকম ধরনের ফটো রাখবেন। আর তুমি যেটা বললে যে কোন দিকে রাখলে সবথেকে ভালো, দক্ষিণ পশ্চিম দিকে কিন্তু বিবাহিত যে কাপলস রয়েছে তাদের ফটো কিন্তু তারা রাখতে পারে। এই দিকটাকে বলা হয়, এই ফটো রাখলে তাদের সম্পর্ক শক্তিশালী হয়, বন্ধুত্ব বাড়ে, বোঝাপড়া বাড়ে। এছাড়াও যারা দক্ষিণ পশ্চিম দিকে রাখতে পারবেন না, তারা পূর্ব দিকে রাখতে পারেন। পূর্ব দিক থেকে এমনিতেও কিন্তু আমাদের জীবনে ইতিবাচক শক্তি আসে, সেখান থেকে সূর্য উদিত হয়ে থাকে, আমাদের নিজেদের নতুন জীবন উদয় হয়ে থাকে। তো সেই দিকেও যদি ফটো রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জীবনের যে রোম্যান্টিকতা বা আপনাদের জীবনের যে মানে বোঝাপড়া, সেটা কিন্তু বাড়বে। এছাড়াও আমি বলবো উত্তর বা দক্ষিণ পশ্চিম, মানে দক্ষিণ পশ্চিম সরি উত্তর পশ্চিম, এই সব দিকগুলো কিন্তু একদম মানে অ্যাভয়েড করবেন। এইসব দিকে কিন্তু ফটো লাগানো সেরকমভাবে ভালো না, বা এক্ষেত্রে মানসিকভাবে কিন্তু চাপের সৃষ্টি হয়ে থাকে এবং ঝগড়া অশান্তি এগুলো কিন্তু সবসময় বাড়তে থাকে। তো এই দিকগুলো অ্যাভয়েড করে আপনারা দক্ষিণ পশ্চিম বা পূর্ব দিক, এই দুটো দিক হচ্ছে বেস্ট দিক। এই দুটো দিকে আপনারা নিজেদের কাপলস ফটো বা বিয়ের ফটো কিন্তু আপনারা শোবার ঘরে নিজেদের কিন্তু লাগাতে পারেন। এছাড়াও আপনারা ধরুন বসার রুম বা আদার্স রুমে লাগাতে যাচ্ছেন, সেক্ষেত্রেও দক্ষিণ পশ্চিম দিকে আপনারা লাগাতে পারেন। এছাড়াও একের বেশি ফটো বলবো শোবার ঘরে না লাগানোই ভালো। আর আপনাদের যদি কোনো রকম বাস্তু রিলেটেড প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান। কোনো বেশি যদি দেখুন প্রবলেম রয়েছে কমেন্টে জানাতে পারছেন না, আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব।